নতুন দিল্লির রাজেন্দ্র ভবনে আধুনিক ভারতের নির্মাতা মহান রাষ্ট্রবাদী নেতা যুগপুরুষ বাবু জগজীবন রামের 54তম রাষ্ট্রীয় বিজয় দিবস উপলক্ষে সর্বভারতীয় কলা সাহিত্য সংস্কৃতি একাডেমির এক মহাসম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সম্মেলনে দেশ বিদেশের জ্ঞানী গুণীজনদের আমন্ত্রণ জানানো হয়। ভারতের বিভিন্ন রাজ্যসহ নেপাল, সিকিম, মালদ্বীপ সহ বিভিন্ন দেশ বিদেশের আমন্ত্রিত প্রতিনিধি স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিনের অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সরকারের সামাজিক ন্যায় অধিকার মন্ত্রণালয়ের মন্ত্রী রামদাস আটাবলে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতের লোকসভার প্রাক্তন প্রথম অধ্যক্ষা ডক্টর শ্রীমতী মীরা কুমার, ভারত সরকারের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সত্যনারায়ণ জাটিয়া, সাসারামের সাংসদ মনোজ কুমার, কংগ্রেসের গৌতম, অনুজাতি বিভাগের রাজেন্দ্র পাল। এছাড়াও উপস্থিত ছিলেন রাজেন্দ্র ভবনের সচিব আর এল ভগত, নিখিল ভারত কংগ্রেস কমিটির মুখপাত্র ডক্টর আনসুল কুমার, বরিষ্ঠ অধিবক্তা লক্ষ্মী প্রসাদ, নেপালের প্রাক্তন খাদ্যমন্ত্রী খড়গ বাহাদুর বস্যাল, কংগ্রেস প্রবক্তা অভিজিৎ, রাজেন্দ্র প্রসাদ একাডেমির নির্দেশক অনিল মিশ্র প্রমুখ ব্যক্তিবর্গ। দিল্লিতে অনুষ্ঠিত এদিনের অনুষ্ঠানে দেশ বিদেশের প্রতিনিধিদের সঙ্গে আসাম রাজ্যের বরাক উপত্যকার করিমগঞ্জ জেলার বদরপুর শহরের বুন্দাশীল গ্রামের বাসিন্দা তথা 92 নম্বর দেওরাইল মক্তবের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল করিমকে সাহিত্যিক, কৃতি শিক্ষক ও সমাজসেবী হিসেবে একাডেমি পক্ষ থেকে বাবু জগজ্জীবন রাম জাতীয় পুরস্কার দিয়ে ভূষিত করা হয়। উল্লেখ্য, মোহাম্মদ আব্দুল করিম ইতিমধ্যে আসাম তথা জাতীয় আন্তর্জাতিক স্তরে বহু কয়টি পুরস্কার লাভ করেছেন। যথাক্রমে রাষ্ট্রপতি পুরস্কার, আসাম রাজ্যিক পুরস্কার, নেপাল কাঠমান্ডু থেকে ইন্দো নেপাল মৈত্রী আন্তর্জাতিক পুরস্কার, বাংলাদেশ ঢাকা SRASC এর আন্তর্জাতিক গোল্ড অ্যাওয়ার্ড, অসমের রাজ্যপালের বরিষ্ঠ শিক্ষক সম্মান পদক, বাবু জগজীবন ন্যাশনাল পুরস্কার, বীর লাচিত বর ফুকন জাতীয় ন্যাশনাল পুরস্কার, ভগবান বুদ্ধ national fellowship, doctor B R Ambedkar fellowship পুরস্কার, মহাত্মা জ্যোতিবা ফুলে ফেলোশিপ ন্যাশনাল পুরস্কার, ডক্টর আম্বেদকর সেবাশ্রী জাতীয় পুরস্কার ইত্যাদি।